রাজধানীর গুলশান ১-এর ডিএনসিসি মার্কেটে আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের ২০টি ইউনিট প্রায় ৩ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। কাঁচা বাজারের পূর্ব পাশের অংশে ভোর ৫:৩০টার দিকে এই আগুন লাগে বলে প্রত্যক্ষদর্শীরা জানান। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ফায়ার সার্ভিস জানায়, আগুন নিয়ন্ত্রণে প্রথমে তাদের ১১টি ইউনিট কাজ শুরু করে, এরপর আরও ৯টি ইউনিট যোগ দেয়। আগুন নিয়ন্ত্রণে যোগ দেয় সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা। পুড়ে যায় পুরো কাঁচা বাজার, ছড়িয়ে পড়ে ডিসিসি মার্কেটের দোতলা এবং তৃতীয় তলায়। দর্শক, ঘটনাস্থল থেকে সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছেন সহকর্মী আদিত্য মামুন। আদিত্য মামুন, আপনি শুনতে পাচ্ছেন?
আগুন নিয়ন্ত্রণে এসেছে তো অনেক আগেই। তো আমরা যেমনটি দেখছিলাম সকাল থেকেই এই জায়গাটায় যে আসলে কাঁচা বাজারের যে সার্বিক পরিস্থিতি যেটা ছিল, ভেতরে অনেক রকমের দাহ্য পদার্থ ছিল যেটা ফায়ার সার্ভিস বলছে, এবং অন্যান্য প্লাস্টিক সামগ্রী ছিল, এবং শর্ট সার্কিটের অব্যবস্থাপনা একটা ছিল, যে কারণে আসলে আগুনের সূত্রপাত এবং সমগ্র কাঁচা বাজারটা পুড়ে যায়। তো ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনার পর তারা তো বারবার সেখানে পর্যবেক্ষণ করছেন এবং বেরিয়ে এসে আমাদেরকে আপডেটগুলি দিচ্ছিলেন, সেগুলি আসলে একটু স্পর্শকাতরই বলা যায়। যে ফায়ার সার্ভিস বারবারই বলছে যে কাঁচা বাজার এবং তার সংলগ্ন যে প্লাজাটি আছে, তুর্য প্লাজা নাম, এই দুটিকেই এর আগে নোটিশ দেওয়া হয়েছিল বারবার, যেখানে মানে কোনো রকম অগ্নি নির্বাপনের ব্যবস্থা তো নেই, নেই কোনো পাম্প, পানি সরবরাহের ব্যবস্থা নেই, এবং অ্যালার্ম বাজবে এরকম কোনো ব্যবস্থাও আসলে ছিল না, যার কারণে হাইকোর্ট পর্যন্ত এটির মামলা গিয়েছিল এই দুটি মার্কেটের ব্যাপারে। একটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অধীনে, আরেকটি মানে বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের মালিকানাধীন ভবন। তো এগুলিকে বারবার সতর্ক করার পরেও তারা আসলে কার্যক্রম চালিয়ে যাচ্ছিল এবং কোনো রকমের সতর্কতা তারা মেনেও চলেনি, যার কারণে এই দুর্ঘটনাটা এটা বারবার জানিয়েছেন। এবং ঘটনাস্থলে আসলে বিভিন্ন সরকারের বিভিন্ন পর্যায়ের কর্তা ব্যক্তি যারা আছেন তারা পরিদর্শন করেছেন এবং তারা যেটা বলছেন যে এখানে যে রকম ঘটনাটি ঘটেছে, বারবার সতর্ক করবার পরেও যারা কোনো রকমের ব্যবস্থা নেয়নি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার একটা ঘোষণা দিয়েছে। একই সঙ্গে ফায়ার সার্ভিসের একটি তদন্ত কমিটি ৫ সদস্যের গঠিত হয়েছে, যারা আগামী ৩ কার্য দিবসের মধ্যেই তাদের প্রতিবেদন জমা দেবে। এবং সরকারের পক্ষ থেকেও কথা বলা হয়েছে যে যারা যদি কোনোভাবে রিপোর্টে উঠে আসে দোষী কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম, যারা এটাকে কার্যত অবহেলা করেছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন কিছুক্ষণ আগেই গৃহায়ণ ও গণপূর্তমন্ত্রী শ ম রেজাউল করিম। তো এখন হতাহতের যে বিষয়টি নর্মালি থাকে যে অগ্নিকাণ্ডে অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়, সেটা তো আছেই, স্বাভাবিক ব্যাপার। তবে এখানে হতাহত আহত ওইরকম তেমন কেউই হয়নি গুরুতর, এবং মৃত্যুর কোনো ঘটনা ঘটেনি। তবে তুর্য প্লাজার দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা, চতুর্থ তলার কয়েকটি দোকান আংশিক পুড়ে গেছে এবং কাঁচা বাজার এটা পুরোটাই ধসে গেছে। আমরা কথা বলেছি ভুক্তভোগী যাদের দোকান পুড়ে গেছে এরকম মালিক পক্ষের সঙ্গে। মালিক পক্ষ এটাকে ফায়ার সার্ভিসের যে সতর্কতা এবং নোটিশ আগের সেগুলিকে ভায়োলেট করেছে এবং তারা দাবি করছে যে এটি ষড়যন্ত্র, এবং তারা বলছেন যে আসলে কোনো এক পক্ষের যোগ সাজসে এরকম কিছু একটা ঘটাবার চেষ্টা।
মামুন, আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, সহকর্মী আদিত্য মামুন গুলশান একের ডিএনসিসি মার্কেট থেকে জানাচ্ছিলেন সেখানকার বর্তমান অবস্থা। যেমনটা তিনি বলছিলেন যে মার্কেট থাকার কারণে প্লাস্টিক ও দাহ্য পদার্থ বেশ কিছুই ছিল, যে কারণে আগুন কমাতে কিছুটা বেগ পেতে হয়েছে।